প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শারমিন। শারমিনের বাবা মা কেউ নেই, শারমিন থাকে নানির কাছে। তো নানি আগে সংসার চালাতো, তো বর্তমানে নানির অবস্থা অনেক খারাপ, বিছানায় পড়ে আছে, কখন চলে যায় বলা যায় না। তো শারমিনের একটি চিন্তা, যদি নানিটা মারা যায় তাহলে আমি কোথায় গিয়ে দাঁড়াবো, কে আমাকে দেখবে? ইয়াং একটা মেয়ে, একা তো একটা ঘর ভাড়া নিয়ে থাকাও যাবে না, পাড়ার লোকেরাও ভালো না, কি করবে শারমিন দিশেহারা হয়ে এখন ইউটিউবে এসেছেন। যদি এই মুহূর্তে ভালো একজন মানুষ আসে, শারমিনের হাতটা ধরে পাশে থাকে, সে মানুষটির বয়স যেমনই হোক, যদি বিবাহিত হয় তবুও শারমিন রাজি আছে। কারণ বর্তমানে শারমিনের একটা দরকার শক্ত গার্ডিয়ান, যেটা তার নেই। কারণ তার একমাত্র ইজ্জত বাঁচাতেই পারে একজন গার্ডিয়ান। যে গার্ডিয়ানটা এখন আছে নানি, নানিটা চলে গেলে তার আর কেউ থাকবে না। তো শারমিন চাচ্ছে কোনো পুরুষ মানুষ দেখার সময় নেই, এখন দরকার নিজের একটা ইজ্জত বাঁচার জন্য একজন শক্তপোক্ত মানুষ, যে মানুষটি আমার পাশে থেকে সারা জীবন ভালোবাসবে, তেমন মানুষ পেলেই শারমিন বিয়ে শাদী করতে রাজি আছে। তো শারমিন কখনো প্রেম ভালোবাসা করেনি, শারমিন পড়াশোনা করেছে মাত্র ফোর পর্যন্ত। তো বর্তমানে বিয়ের জন্য ইউটিউবে আসা। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।